আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সূরা তারিকের পনেরো, ষোলো এবং সতেরো নম্বর আয়াতে কারিমা পড়ে হাতে তালি দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে সূরা তারিক আয়াতে কারিমা নাম্বার পনেরো, ষোলো এবং সতেরো। এই তিনটে আয়াতে কারিমা পড়ে হাতে তালি দিলে কি হয় বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে, যখনই এই আমলটা আপনাদের প্রয়োজন হবে তখনই আপনারা আমার দেখানো পদ্ধতিতে একবার হলেও এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক উপকার হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন এখন এই মুহূর্তে আমি যেই ঘরের মধ্যে বসে আছি এই ঘরে এই আমলটা করার অনেক প্রয়োজন, তাই আপনাদেরকে করে দেখাচ্ছি। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে অজু না থাকলে আমরা অজু করে নিব। এরপরে তিনবার ইস্তিগফার পাঠ করব, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ইস্তিগফারটি তিনবার পাঠ করবেন। এরপর তিনবার নামাজের দুরূদ শরীফ পড়বেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে আমাদেরকে এই নিয়মে সূরা তারিকের পনেরো, ষোলো, সতেরো নম্বর আয়াতে কারিমা পড়তে হবে, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। এরপরে আবারও পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। এটা পরে তালি দিবেন। এরপরে একবার দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কষ্ট করে এই নিয়মে একবার আমলটা করে নেবেন। এখন আপনাদেরকে বলে দিব সূরা তারিকের পনেরো, ষোলো এবং সতেরো নম্বর আয়াতে কারিমা পড়ে হাতে তালি দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে বিষাক্ত সাপের কামড় থেকে বাঁচার একটি আমল। আমি যেই ঘরের মধ্যে বসে আপনাদেরকে আমলটা করে দেখিয়েছি, যদি এই ঘরে কোনো সাপ থেকে থাকে, আমি যে আমলটা করেছি, আমি যে হাতে তালি দিয়েছি, এই শব্দটা যতদূর পর্যন্ত গিয়েছে এর মধ্যে যদি কোনো সাপ থেকে থাকে, এই আমলের বদলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সাপকে এই ঘর থেকে, এই জায়গা থেকে অনেক দূরে সরাইয়া দিবেন। এক কথায়, আমি যদি এখন এই রাতে ঘুমায়া থাকি অথবা আমি অন্য কোথাও গিয়েছি যেখানে অনেক সাপ আছে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনাকে আমাকে সাপে কামড় দিতে পারে অথবা দংশন করতে পারে। যদি এমতো অবস্থায় আমরা এই আমলগুলা করে নেই, আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকল প্রকার বিষাক্ত সাপের কামড় থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।